আজকে কথা বলবো social media নিয়ে। এমনি যেমন সাধারণ কাজে বিনা ইনভেস্টে কোনো ইনকাম করা যায় না, ঠিক তেমনই সোশ্যাল মিডিয়াতে আপনি যদি ভেবে থাকেন যে বিনা ইনভেস্টে আমি ইনকাম করব, সেটা কখনোই সম্ভব নয়। আপনাকে কিছু না কিছু ইনভেস্ট এখানে করতেই হবে। যে যারা যেমন বড় ইউটিউবার তারা তেমন বড় ইনভেস্ট করে, যারা ছোট ইউটিউবার তারা ছোট ইনভেস্ট করে। আমরা যেমন ছোট ইউটিউবার আমরা ছোট ইনভেস্ট করি। আপনি যদি মনে করে থাকেন যে আমি শুধুমাত্র একটা ক্যামেরা দিয়ে বা ফোন দিয়ে ভিডিও শ্যুট করব আর সেটা youtube এ আপলোড করে দেবো, আমার ভিডিও viral হয়ে যাবে, কখনোই সম্ভব নয় সেটা। youtube এ বা Facebook এ ভিডিও viral হতে গেলে কতগুলো শর্ত আছে, সেই শর্তগুলোর ভিডিও আপনার ভিডিওতে যদি পরিপূর্ণভাবে পালন করা হয় তো আপনার ভিডিওটি কিন্তু viral হবেই হবে। এখন বর্তমান সময়ে youtube এ বা Facebook এ আপনি যেন তেন প্রকারের ভিডিও দিলে কিন্তু মানুষ এখন দেখবে না। কেন বলুন তো? ডাটার দাম বৃদ্ধি। ডাটার দাম বৃদ্ধির ফলে যে নেট খরচ মানুষ সেটাকে খুব কমিয়ে দিয়েছে এবং খুব ভালো ভিডিও যেগুলো সেগুলোকেই মানুষ এখন দেখে, আজে বাজে ভিডিও মানুষ কিন্তু একা দেখে না। সেজন্য আজে বাজে ভিডিওগুলোর viwes কমে গেছে। তুলনামূলক যেগুলো ভালো ভিডিও, দরকারি ভিডিও, মানুষের প্রয়োজনীয় ভিডিও, সেগুলো কিন্তু যথেষ্ট ভিউ এখনও আছে, কারণ সেগুলো মানুষ এখনও দেখে। তো আপনাকে সঠিক কন্টেন্ট নির্বাচন করতে হবে। আপনি যেন তেন প্রকারের কন্টেন্ট নির্বাচন করে আপনি যদি ভিডিও আপলোড করেন তো আপনার সময়টাই বৃথা যাবে, কিচ্ছু হবে না তাতে। তাই মানুষের প্রয়োজনীয় কন্টেন্ট আপনি আপলোড করুন, যেটা মানুষের সবসময় দরকারে লাগে, সেই ধরনের কন্টেন্ট আপনাকে দিতে হবে। এবার আপনি ধরুন খুব ভালো সুন্দর একটা কন্টেন্ট রেডি করেছেন এবং ভিডিও শ্যুটটাও করেছেন, কিন্তু আপনি editing য়ের ক্ষেত্রে গিয়ে সেটা একদম গোলমেল করে ফেলেছেন, editing ঠিকমতো হয়নি বা থাম্বনেলটাও ঠিকমতো হয়নি। আমি যদি তর্কের স্বার্থে ধরুন আপনার কন্টেন্টকে 50% দেব, আপনার থাম্বনেল আর editing drescrption কে 50% দেব, তো আপনার ভিডিও ধরুন খুব সুন্দর হয়েছে, কিন্তু অন্যদিকে আপনার editing, tag, drescrption, thumbnail সেটা ভালো হয়নি, তো আপনার ভিডিও কখনোই পারফর্ম করবে না। আবার পক্ষান্তরে ধরুন আপনার ভিডিওটা খারাপ হয়েছে, আপনার কন্টেন্টটা খারাপ, কিন্তু আপনি editing, tag, থাম্বনেল সবটাই সুন্দর দিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ভিডিও পারফর্ম করবে না। তাই আপনাকে 50-50 রেশিওতে দিতেই হবে ভিডিও। আপনি যত সুন্দর কন্টেন্ট বানাবেন আপনাকে ঠিক ততটাই সুন্দর editing করতে হবে। এডিটিং ছাড়া, সুন্দর এডিটিং ছাড়া কখনোই ভিডিও কিন্তু youtube বলুন ইয়া Facebook বলুন র্যাঙ্কে কখনোই আসবে না। তাই আপনাকে editing য়ের দিকে গুরুত্ব দিয়ে আপনাকে এডিটিংটা করতে হবে। এখন সমস্যা আছে যে এডিটিং আমরা ঠিকমতো করতে পারি না, তো এডিটিংয়ের ক্ষেত্রে video viral হওয়া থেকে শুরু করে র্যাঙ্কিংয়ে যাওয়া শুরু করে থাম্বনেল এবং editing দুটোই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার কারণ আপনার ভিডিওটি যদি সুন্দরভাবে editing হয় তো মানুষ সেটাকে পছন্দ করবে। আর থাম্বনেল তো আপনাকে অবশ্যই সুন্দর করে বানাতে হবে, তার কারণ থাম্বনেল থেকেই তো মানুষ আপনার youtube চ্যানেলে ঢুকবে। তো থাম্বনেলটাই যদি আপনার খারাপ হয় তো মানুষ কীভাবে আপনার চ্যানেলে ঢুকবে? তো আজকের ভিডিওতে যেটা আমার মূল বলার বিষয়, যে অনেকেই আছেন যারা সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেন অথচ editing টা ঠিকমতো হয় না। আবার অনেকেই আছেন যারা ব্যস্ততা মানুষ, ব্যস্ততার মধ্যে আছেন, ব্যবসার মধ্যে আছেন, ব্যবসা করছেন, editing য়ের সময় পাচ্ছেন না। এমনও আছে গৃহবধূ, হাউসওয়াইফ যারা নিজের সংসারের কাজ সামলে ভিডিও editing করার সময় পান না। তো তাদের জন্য আমাদের টিম editing য়ের জন্য রেডি হয়ে আছে। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনাদের ভিডিওগুলো খুব সুন্দরভাবে editing করিয়ে নিন আমাদের টিমের কাছ থেকে। তাই অতি অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং খুব একটা রিজনেবল প্রাইসে আপনাদের জন্য আমাদের টিম রেডি আছে। তো আপনারা আপনাদের ভিডিওগুলোকে editing করিয়ে নিন এবং থাম্বনেলটা সুন্দরভাবে বানিয়ে নিন। তারপর একটা ভিডিও, সেই ভিডিও আপনি youtube এ আপলোড করে দেখুন রেজাল্ট কি আসে। আপনি একটার editing করিয়ে দেখুন আমাদের টিমের কাছ থেকে। যদি আপনার বেটার রেজাল্ট না হয় দ্বিতীয়বার করার দরকার নেই। আপনার কাছে কোনো জোর জবরদস্তি নেই যে আপনাকে একটা করিয়েছেন আপনাকে 100টা করাতে হবে, তেমন তো কিছু বাধা ধরা নেই। আপনি জাস্ট একটা editing করিয়ে দেখুন আমাদের টিমের কাছ থেকে, এ গ্রেড কোয়ালিটির editing পাবেন আপনারা, এটা আপনাদের কথা দিতেই পারি আমি। এবং টাইম টু টাইম আপনাদের editing করে ভিডিওটি আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে। আপনাদের কিচ্ছু করার লাগবে না। আপনারা সে যে কাজই করুন, আপনারা ব্যবসা করুন, কোনো সরকারি চাকরি করুন বা কোনো গৃহবধূ, হাউসওয়াইফ যারাই হন না কেন, আপনি শুধু আপনার র ভিডিওটাকে আমাদের দিন। সেটাকে কোথায় কাটিং লাগানো, কি লাগানো, editing য়ের যাবতীয় খুঁটিনাটি করবে আমাদের টিম। এবং ভিডিওটা রেডি হলে থাম্বনেল রেডি করে আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনি শুধু জাস্ট ভিডিওটাকে আপনার চ্যানেলে আপলোড করে দিন, এটুকুই আপনার কাজ। আপনার টাইটেল সমস্ত কিছু আমরা রেডি করে দেবো, শুধু আপনার কাজ সেটাকে আপলোড দেওয়া। এবং সেটা আমরা করছি খুবই রিজনেবল প্রাইসে, যাতে আপনার সাধ্যের মধ্যে আপনারা কাজটা করাতে পারেন। তো যদি কোনো ইচ্ছুক ব্যক্তি থেকে থাকেন অতি অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এমনও অনেক মানুষ আছে যারা editing য়ের জন্য কোনো টিম খুঁজে বেড়াচ্ছেন, আর আমাদের টিম editing করার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। তাই অতি অবশ্যই আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন।